আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, অমর বাণী এ পর্যায়ে আমরা আলোচনা করব দুনিয়ার প্রতি কে বেশি ঝুঁকে আছে, দুনিয়ার প্রতি কে বেশি আসক্তি, দুনিয়াকে বেশি মহাব্বত করে কে। এর আগে হাদিস জেনে নেই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো আর মহিলা থেকে বেঁচে থাকো। অন্যত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুই মালউনাতুন, অভিশপ্ত, শুধুমাত্র কেবলমাত্র জ্ঞান এবং জ্ঞান সংশ্লিষ্ট বিষয় বাদে, এলেম এলেম সংশ্লিষ্ট বিষয় বাদে পৃথিবীতে যা কিছু রয়েছে সব কিছুই অভিশপ্ত। আসুন, ওয়াহাব ইবনু মুনাব্বিহ রাহিমাহুল্লাহ বলেছেন, আসাদ্দুকুম জাযাআন আলাল মুসিবাতি, তোমাদের মধ্যে যে ব্যক্তি বিপদ ও মুসিবতে পড়লে অধিক মাত্রায় ভেঙে পড়ে, মনে রাখবে আসাদ্দুকুম হুব্বাল লিদ-দুনিয়া, ওই ব্যক্তি সবচেয়ে দুনিয়ার প্রতি আসক্তি, ওই ব্যক্তি দুনিয়াকে সবচেয়ে মহাব্বত করে, ওই ব্যক্তি দুনিয়াকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়, ভালোবাসে। সম্মানিত উপস্থিতি, আমরা আগে জানলাম আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াকে প্রাধান্য দিতে নিষেধ করলেন। ওয়াহাব ইবনু মুনাব্বিহ রাহিমাহুল্লাহ বলছেন যে বিপদ ও মুসিবতে পড়লে যে ব্যক্তি বেশি বিচলিত হয়ে যায়, ওই ব্যক্তি জেনে রাখো যে দুনিয়ার প্রতি বেশি আসক্তি। তাহলে আসুন আমরা যে কোনো বিপদ ও মুসিবতে ধৈর্য ধারণ করি, তাহলে আমরা এই দুনিয়ার আসক্তি থেকে বেঁচে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়া নয় আখিরাতকে প্রাধান্য ও মূল্যায়ন করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।